হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা হচ্ছে আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, করণী এবং সূচকের এমনও কিছু অঙ্ক রয়েছে যেগুলোর জন্য খাতা পেনের দরকার হয় না, জাস্ট তুমি দেখেই মুখে মুখে উত্তর করতে পারো। আজকে আমরা এই ধরনের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব করণী এবং সূচক থেকে। তো চলো শুরু করে আজকে ক্লাস। দেখো, প্রথম প্রশ্নে বলা আছে 4 into root under 0.000081, একে সিম্পলিফাই করতে হবে, সরল করতে হবে। তো দেখো ব্যাপারটা হচ্ছে কি, 4 ইন্টু দেওয়া আছে, তো 4 ইন্টু এখানে দেখো প্রথমে 0 ধরা দরকার নেই, লাস্ট 81 আছে, 81 রুট করলে হচ্ছে 9। টোটাল কতগুলির আগে দশমিক আছে? 6টির আগে, এখানে তাহলে 3টির আগে দশমিক হবে। বর্গমূল করলে অর্ধেক হয়ে যায়, বর্গ করলে ডাবল হয়ে যায়। এবার এই 4 আর 9 গুণ করলে 4 9 36, এখানে 3টির আগে দশমিক হবে, তার মানে এক ঘর শূন্য দিয়ে তারপর দশমিক শূন্য দাও, বাস হয়ে গেল আমাদের উত্তর। ওকে, তো অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি 0.036, অর্থাৎ বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। দেখো যদি শেষে 25 থাকে, এখানে স্কোয়ার রুট 42.25-এর কথা বলছে, তো শেষে যদি 25 থাকে তাহলে খুব ইজি তুমি অ্যান্সার বের করতে পারবে খুব সহজভাবে। দেখো এই 25-এর জন্য তুমি 5 পাবে, আর এখানে যে 42 রয়েছে একে দুটি সংখ্যায় ভেঙে দাও, পরপর দুটি সংখ্যা অবশ্যই, সেটা হচ্ছে 6 7 42। সবসময় কমটা লাগবে, মানে 6 বসিয়ে দাও, তাহলে এটার রুট হয়ে গেল এটা। এবার দুটির আগে দশমিক আছে, মানে একটির আগে দশমিক বসালেই আমরা অ্যান্সার পেয়ে যাই। তো 6.5 হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেন। দেখো এখানে কি দেওয়া আছে না, রুটের ভেতরে 13.69 দেওয়া আছে, তার মানে দুটির আগে দশমিক আছে, মানে একটির আগে দশমিক হবে। অপশনে দেখো একটির আগে দশমিক অপশন শুধুমাত্র এতে রয়েছে, তাছাড়া কিন্তু বাকিতে নেই। তাই আমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ 3.7। এবার এটাকে তুমি নর্মালিও করতে পারো। নর্মালি করতে গেলে কি করতে হবে, প্রথমে দুটি অঙ্ক নিতে হয়। এখানে প্রথমে দুটি অঙ্ক নিলে তুমি কি পাচ্ছ, 69। 69 মানে এককের অঙ্ক 9। এককের অঙ্ক দেখো 3-এর স্কোয়ার করলে তুমি এককের অঙ্ক 9 পাবে, আর 7-এর স্কোয়ার করলে তুমি এককের অঙ্ক 9 পাবে। তার মানে এখানে এককের অঙ্ক হবে 3 কিংবা 7। দশকের অঙ্কটা কত হবে? এর বাকি যে থাকলো 13, এই 13 কার মাঝে পড়ে? দেখো বন্ধুরা 13 হচ্ছে 3-এর স্কোয়ার 9 আর 4-এর স্কোয়ার 16, এর মাঝে পড়ছে 13। তাহলে কমটা কত? 3। এখানে সবসময় প্রথমটাই নেবে 3, 3 বসিয়ে দাও এখানে 33 কিংবা 37, এর মধ্যে কোনটা হবে, 33 হবে না 37 হবে? তো সেটা নির্ভর করছে 13 কার কাছাকাছি। দেখো 13 আর 16 পার্থক্য হচ্ছে 3, আর 13 আর 9 পার্থক্য হচ্ছে 4, তার মানে বেশিটার কাছাকাছি, 13 16-র কাছাকাছি, বেশিটার কাছাকাছি, বেশিটা হবে এটার বর্গমূল। এবার দুটির আগে দশমিক আছে, তো একটির আগে দশমিক বসিয়ে দাও, 3.7, এটা হচ্ছে উত্তর। আর সেটা আমরা আগেই পেয়ে গিয়েছিলাম। চলো নেক্সট।
এখানে খেয়াল করো কতগুলি ঘরের আগে দশমিক আছে, 8 ঘর আগে দশমিক আছে। তাহলে অপশনে 4 ঘর আগে যেটা দশমিক সেটা হবে আমাদের উত্তর। 4 ঘর আগে দশমিক অপশন সিতে দেখতে পাচ্ছি, এটাই হচ্ছে আমাদের উত্তর, এটা সঠিক উত্তর। এবার তুমি নর্মালি করতে পারো। নর্মালি করতে গেলে প্রথমে তোমাকে কি নিতে হবে, প্রথম দিকে শূন্য নেওয়ার দরকার নেই, লাস্ট যেটা আছে 69 169, এটার বর্গমূল বের করো। তো প্রথমে 69 নেবে, তো 9 9 মানে কি 3 আর 7, 3 স্কোয়ার করলে 9 হয় আর 7 স্কোয়ার করলে 9 হয়, শেষে 9 থাকে, তাহলে 3 হতে পারে কিংবা 7 হতে পারে। এর বাকি থাকলো 691। দেখো 691 মোট তো 5 অঙ্ক, তার মানে 3 অঙ্কের সংখ্যা পাবো। তাহলে 691 কার কার মাঝে পড়ে? 26-এর স্কোয়ার 676, 27-এর স্কোয়ার করলে হচ্ছে তোমার 729, এর মাঝে হচ্ছে 691। তাহলে কমটা আমি বলেছিলাম সবসময় নেবে 26, তাহলে এখানে বসিয়ে দাও 26, এখানে বসিয়ে দাও 26। তাহলে 263 আর 267 কোনটা হবে এটা নির্ভর করছে 691 কার কাছাকাছি, 76 কাছাকাছি না 729-এর কাছাকাছি, না এটা 676 কাছাকাছি হবে। তো কমটার কাছাকাছি মানে কমটা হবে বর্গমূল, এটার বর্গমূল করলে হয় 263। এবার ব্যাপার হচ্ছে কয়টির আগে দশমিক ছিল, 8 ঘর আগে, তার মানে 4 ঘর আগে দশমিক আসবে। আমার কাছে আছে 263, একটা শূন্য নাও তারপর দশমিক দাও, 4 ঘর তৈরি করো, বাস এটা হবে অ্যান্সার। আর এটাই ছিল অপশন সিতে, যেটা আমরা মুখে মুখে পেয়ে গিয়েছিলাম। চলো নেক্সট কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন দেখো, এটা স্কোয়ার রুট চেয়েছে। স্কোয়ার রুট তার মানে এখানে 4টির আগে আছে মানে দুটির আগে দশমিক আসবে, এই দুটি হবেই না। এখানে দুটির আগে দশমিক আছে, কিন্তু বুঝতেই পারছো 324-এর স্কোয়ার করলে তো 18 হয়, আর 4টির আগে দশমিক মানে দুটির আগে দশমিক বসবে, মানে 0.18, এটাই হবে সঠিক উত্তর, অপশন এ। ওকে, চলো যাবো নেক্সট কোশ্চেনে। ভালো করে দেখো, এখানে 4টির আগে দশমিক আছে, তাহলে দুটির আগে দশমিক হবে, সবগুলোতেই তো দুটির আগে দশমিক আছে, তাহলে তো আমরা সেভাবে পাচ্ছি না। তাহলে করব কি, 4 2 4 3 6, প্রথমে 36 নেব। এককের অঙ্ক 6 কার আসে? দেখো 4-এর স্কোয়ার করলে এককের অঙ্ক 6 আসে, আর 6-এর স্কোয়ার করলে এককের অঙ্ক 6 আসে, মানে এককের অঙ্ক হবে 4 কিংবা 6। এখানে মোট তো 5 অঙ্কের, মানে 3 অঙ্কের সংখ্যা পাবো। এটা তোমরা সকলে জানো, 5 অঙ্কের যদি থাকে মানে বিজোড় থাকলে 1 যোগ করে 2 দিয়ে ভাগ, 3 অঙ্কের পাবো। যদি 4টি থাকতো, জোড় থাকলে জাস্ট 2 দিয়ে ভাগ হতো, ঠিক আছে, বিজোড় থাকলে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করতে হয়। ওকে, এবার 4 আর 6 আমরা এককের অঙ্ক পেয়েছি, কোনটা হবে জানি না। এবার করবো কি, বাকি থাকছে 424। 424 কার মাঝে পড়ে? তো আমরা সকলেই জানি 20 স্কোয়ার হচ্ছে 400 আর 21-এর স্কোয়ার হচ্ছে 441, এর মাঝেই তো পড়ছে 424।
তাহলে আমরা কমটা নিয়ে নেবো, 20 বসিয়ে দেবো, 20 বসালে 204 হবে কিংবা 206, কোনটা হবে? 424 কার কাছাকাছি? এখানে 24 পার্থক্য, এখানে 17 পার্থক্য, বেশিটার কাছাকাছি মানে বেশিটা নিয়ে নেব, 206 হবে, এটা রুট করলে 206। এবার চারটির আগে দশমিক ছিল মানে দুটির আগে দশমিক আসবে, মানে 2.06, এটা হবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। বুঝতে পারছো আশা করছি? চলো নেক্সট কোশ্চেনে যাব। 0.5 এর স্কোয়ার কত হবে, রুট কত হবে সেটা চেয়েছে। খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। দেখো 0.1-টির আগে দশমিক আছে, তাহলে তো এগুলোর বর্গমূল বের করা যায় না, কিন্তু দেখো এখানে 0.5, তার মানে 0.5কে আমরা 0.5 দেওয়া আছে, আমি এক্সট্রা শূন্য নিতে পারি, কোনো সমস্যা? কোনো সমস্যা নেই। এবারে এগুলো 50, 50 কার কাছাকাছি? 50 হচ্ছে 7-এর স্কোয়ারের কাছাকাছি। তো এখানে প্রথম অঙ্ক 7, পয়েন্টের পর কার আছে? এই দুটিতে আছে, তো মানে এই দুটি আমাদের অ্যান্সার হবে না। এবার বোঝো 7-এর কাছাকাছি আর 7 8 মানে এটা তো 8-এর কাছাকাছি হয়ে গেল, এটা তো 8-এর কাছাকাছি মানে 60-এর ঘরে মানে 64-এর কাছাকাছি চলে যাচ্ছে। তার মানে এটা অপশন এ হবে সঠিক উত্তর, কারণ এটা 50 মানে 7-এর থেকে সামান্য বেশি, তাই না? সামান্য বেশি, এইটা সামান্য 07 দেওয়া আছে, এখানে 7 8 যদি হয়ে যায় তো অনেক বেশি হচ্ছে। এটা অ্যাকচুয়ালি 7.5 পার, 7.5-এর বর্গ করলে 50-এর থেকে অনেক বেশি হবে, তাই না? তো 50 মানে 7-এর কাছাকাছি, আমাদের অ্যান্সার হবে 0.707। সহজ। কিংবা এটা করার আরেকটা নিয়ম রয়েছে, সেটা হচ্ছে 0.5 রয়েছে, আমাকে 3 অঙ্কের সব দিয়েছে, 3টের আগে করে দশমিক, অপশনের দিকে তাকাও সবগুলো 3টের আগে দশমিক আছে, তাই না? তো 0.5 আছে, 3 ঘর আগে দশমিক মানে 6টি ঘর নেব, তবেই রুট করলে 3টের আগে দশমিক আসে, বুঝতে পারছো? এখানে 6টি নিয়ে নিয়েছি, তো 6টির আগে দশমিক আছে মানে 3টের আগে দশমিক আসবে। এবার 5 পর 5টি শূন্য, এটা তুমি বর্গমূল বের করো, দশমিক আছে দশমিক দাও, 7 7-তে 49, তো 1 নামলো, এবার নামবে দুটি শূন্য মানে 100, 7 এদিকে হলে ডাবল 14 হয়ে যাবে। ব্যাপারটা বোঝো, এখানে 1 বসালেই 100 পার হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে না, তাহলে আমাকে আরও দুটি শূন্য নামাতে হবে, আর এখানে এক্সট্রা শূন্য পাবো, সেই শূন্যটা এখানে চলে যাবে। এবার আমরা 10,000 পেলাম। তো দেখো খেয়াল করো এখানে আমরা কি পেয়েছি, 0.70, 0.70 কোনটা আছে? অপশন এতে আছে, আর তো করার দরকার নেই, তাই না? চলো নেক্সট কোশ্চেনে যাব। এখানে বলেছে 0.0144, 144-এর রুট করলে 12 হয়, 4টির আগে দশমিক মানে দুটির আগে দশমিক দাও, এটাই হবে অ্যান্সার, মানে অ্যান্সার হবে অপশন এ।
এগুলো মুখে মুখেই হয়ে যাবে। নেক্সট দেখো শেষে 25 আছে, 25 থাকলে খুব সহজ না? 25 থাকলে বলেছিলাম এককের ঘর 5 হবে, আর বাকি 156 আছে, 156 মানে 12 আর 13 গুণ করলে 156 হয়, তো কমটা 12 বসিয়ে দাও। এবার এখানে 6 ঘর আগে দশমিক মানে 3 ঘর আগে দশমিক হবে, ইন্টু 256 রুট করলে 16, 4টির আগে দশমিক আছে মানে 2টির আগে দশমিক হবে। তার মানে এই দুটি গুণ করলে 16, 16 5 80, 0 8 থাকে, 16 2 32 আর 8 40, 0 হাতে 4 থাকে, 16 1 16 আর 4 20। ঠিক আছে, এখানে আছে মোট 5টির আগে দশমিক হবে, তো আরও একটা শূন্য দিয়ে তবেই তুমি দশমিক বসাতে পারছো। এবার 5টির আগে দশমিক হলো। এবার এগুলো মানে সংখ্যার শেষে যদি শূন্য থাকে সেগুলোর দাম নেই, তার মানে আমরা কি পাবো? আমরা পাবো 0.02, এটা হবে অ্যান্সার। তো অ্যান্সার হবে অপশন ডি 0.02। চলো নেক্সট কোশ্চেনে যাই। আচ্ছা, এইটা তোমাদের জন্য একটা হোমওয়ার্ক থাকলো, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, জাস্ট লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার। এখানে কিন্তু শেষে 25, শেষে 25 আছে, শেষে 25 থাকলে কিভাবে বের করতে হয় আমি শেখালাম, খুব ইজিলি পাবে। 25-এর জন্য জাস্ট 5, আর তার আগের সংখ্যাটাকে দুটি সংখ্যায় ভাঙতে হয়, ছোট সংখ্যাটা বসালেই হয়ে যায়। তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও। আর তোমরা WBKP full suggestion চাইছো, পুরো 100% প্রিপারেশন পেয়ে যাবে, একসঙ্গে দিয়ে দেবো সমস্ত কিছু, সমস্ত recorded class, PDF file, suggestion সব এক ক্লাসে পেয়ে যাবে। আর প্র্যাকটিস চলবে, পরীক্ষা অবধি তোমাদের ক্লাস চলবে, লাইভ ক্লাস করতে পারো 299 টাকা দিয়ে কেপি এবং WPর জন্য। এতটুকু অ্যাসিওর করতে পারি 100% টাইপ তুমি কমন পেয়ে যাবে, আমি যেগুলো করাবো শুধু সেগুলো যদি করে থাকো। ওকে, আর রেলওয়ের জন্য যদি প্রিপারেশন নিও তো চ্যাপ্টার ওয়াইজ রেলওয়ের ক্লাস চলছে, এটাও 299 টাকা কোর্স ফি, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। এছাড়া সুবীর দাসেরও ব্যাচ চলছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। সুবীর দাসের A to Z তোমরা সলিউশন পেয়ে যাবে লাইভ ক্লাসে, তো করতে চাইলে অবশ্যই যোগাযোগ করো ফোন নাম্বারে। Thank you so much আজকে আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, পারলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।